সালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আসলে অস্ট্রেলিয়া আসার জন্য ডেডিকেশন লাগবে। আপনি কয়েকদিন ট্রাই করলেন, কাউকে দায়িত্ব দিয়ে দিলেন যে ভাই আপনি আমার ভিসাটা করে দেন, যত টাকা লাগে আমি দিব। Actually this is not like that. আপনাকে চেষ্টা করতে হবে। Nobody will help me about Australia because কারো কোনো বেনিফিটস এখানে নাই আপনাকে সহযোগিতা করার জন্য। মিডল ইস্টে বা অন্যান্য দেশে, ইউরোপে আপনাকে ফেকভাবে বা অন্য কোনোভাবে নেওয়ার জন্য যারা সহযোগিতা করবে তাদের অনেক বেনিফিটস আছে, কিন্তু এখানে সেটা নাই। সেই জন্য আপনাকেই পথগুলো খুঁজে বের করতে হবে। বিভিন্ন দেশের, অস্ট্রেলিয়ার বা কানাডার, আমেরিকার বিভিন্ন স্টুডেন্ট গ্রুপ আছে, ওই গ্রুপের সাথে আপনাকে অ্যাড হতে হবে, ইনফরমেশন শেয়ার করতে হবে। লাইক আমি যে প্রসেসে আসছি এখানে, সেই প্রসেস আমি শেয়ার করতেছি আপনাদের সাথে কোনো স্বার্থ ছাড়াই। এরকমভাবে যারা আপনাকে সহযোগিতা করবে, আপনারা তাদের কোনো লাভ হবে না এখানে। তো আপনাদের নিজের উদ্যোগে আপনার আপনারা ট্রাই করতে হবে। তো সে তার মধ্যে অন্যতম হচ্ছে আপনাকে আইএলটিএস এর স্কোরটা বের করতে হবে। আপনি যদি আইএলটিএস এর ভালো একটা like six, six point five, seven তুলতে পারেন, তাহলে আপনার জন্য অনেকগুলো পথ ওপেন হয়ে যাবে। আর এই অনেকগুলো পথ ওপেন হলেই কিন্তু আপনার ওই যে টাকার সমস্যা, পেপারসের সমস্যা, it doesn't matter, ওইগুলো অটোমেটিক হয়ে যাবে। তার আপনার যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনাকে ভালো একটা স্কোর বের করতে হবে আইএলটিএস এ। তো সেটা যদি করতে পারেন তাহলে আপনার অনেকগুলো পথ ওপেন হয়ে যাবে অস্ট্রেলিয়ায় আসার জন্য। আশা করবো আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আপনারা পড়াশোনা কন্টিনিউ করেন। আমার পরিচিত অনেকগুলো ফ্রেন্ড আছে, পরিচিত আছে যারা পড়াশোনা করতেছে, কয়েকদিন পর আমাকে মেসেজ করে যে হাল ছাড়া দেয় যে আমার অ্যাডভান্স হচ্ছে না, আমার আমার মার্ক উঠতেছে না। তো আসলে এইভাবেই চলতে হবে এবং এইভাবে আপনাকে কনস্ট্যান্টলি ট্রাই করে যেতে হবে, তাহলে আপনার মার্ক আসবে। হাল ছেড়ে দেওয়া যাবে না, ডেডিকেশন থাকতে হবে আপনার স্কোর পাওয়া পর্যন্ত। আশা করি সবাই বুঝেছেন। আর আমি আপনাদেরকে সহযোগিতা করব, কথা দিয়েছি অনেকের সাথে, ইনশাল্লাহ ট্রাই করব ইনফরমেশন দিয়ে বা কোনো রকম হেল্প করতে, হেল্প করার জন্য যতগুলো ওয়ে আছে আমি করব। যেহেতু এখানে এজেন্সি আছে, হয়তো বা সরাসরি ভার্সিটির সাথে গিয়ে আপনাদের জন্য অ্যাডমিশনের বিষয়ে সহযোগিতা করতে পারবো। আশা করি আপনারা নিজের চেষ্টা নিজে করবেন। ওকে, সালামু আলাইকুম।